পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এখন আমার মনে হয় পাবনার ওই গেটটা খোলা ছিল, এই পাগল কোনোভাবে বের হয়ে গেছে, তখন দারোয়ান ছিল না, এরপরে এই ঘটনা ঘটতেছে। তো দেখা দেখির কিছু না। আপনি কি ওই যে বান্দরের খেলা দেখায় ওদেরকে ভোট দিবে মানুষ? তাও আবার গুলশানের মতো এলাকায়, গুলশান 17-র মানুষ এই বান্দরের খেলা দেখার জন্য সেটা কিন্তু আওয়ামী লীগ থেকে কেউ এই ধরনের মানুষ যায়নি। তারা হচ্ছে বিএনপি জামাত দ্বারা প্রভাবিত, এবং আমার তো মনে হয় বিএনপি ঘোমটা পরে এদেরকে নামিয়েছে নির্বাচনে, এবং এটা আমি কনফার্ম। এরা কোথায় পায় এত টাকা পয়সা? এই সিডি ই করে টিকটক করে টাকা পাওয়া যায় এত? এটা আপনার মনে হয়?
আচ্ছা, এই টাকা নিয়েও কিন্তু গতকালকে হিরো আলম একটা কথা বলেছে যে 5 লাখ টাকাও নাকি লাগে না এমপি ইলেকশন করতে।
জি,
এই বিষয়টা আপনি কি বলবেন?
তাই তার তো লাগে না, কারণ তাকে তো অন্য মানুষ টাকা দিচ্ছে। আপনি যেখানে এসেছেন টাকা লাগছে না, এই যে ভিডিও করছেন টাকা লাগছে না, তার তো লাগে না। Because of তার এইটার উৎস কি, তার উৎসগুলো একটু খুঁজে বের করা হোক, তাকে কে এত ইন্ধন দিচ্ছে, এত। হ্যাঁ, একটা মানুষের শক্তি সামর্থ্য থাকতে পারে, কিন্তু কথা হচ্ছে টাকা লাগে না ইলেকশন করতে, এটা হ্যাঁ তার মতো মানুষের লাগে না, কারণ সে তো কোনো কিছু চিন্তা করে কিছু করে না, তার কোনো প্ল্যান নাই, কিছু নাই। সে মানে ছাগল বাঁধতে ঠ্যাঙ্গে, আমাদের দেশে একটা কথা আছে শরীয়তপুরের ভাষায় যে বোঝে না হোজে না কিছু, ছাগল বাঁধতে ঠ্যাঙ্গে। এখন এর অবস্থা হয়েছে এরকম, ছাগল ঠ্যাঙ্গে বাইন্দা এ ঘুরতেছে। তার যেটা প্রচার হওয়ার দরকার ছিল, বা সে ইলেকশন করছে, বা আরাফাতের মতো একটা মানুষের সাথে সে ইলেকশনে চলে আসছে, হ্যাঁ মানে আপনারা তাকে নিয়ে কথা বলছেন, আমাকে প্রশ্ন করছেন, আমি তো উত্তর দিতে চাইনি, এবং আমি কিন্তু আগেই বলেছি আমি এটা নিয়ে কোনো কথা বলবো না।
না, তার চেয়ে তো সে দাবি করছে, তার চেয়ে তো অনেক অনেকগুলো সংসদে আছে।
কি দাবি ভাই, পাগলেও তো কত কিছু বলে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তাই সেটা কি আপনারা, আমি তো বারবার বলছি সাংবাদিকদের আসলেই উচিত না এগুলো কাভারেজ করা।
আরেকটা কথা বলেছে, আমরা ভিডিওতে দেখেছি যে সে যদি ঢাকা 17 আসনে নির্বাচনে না দাঁড়াতো তাহলে মানুষ জানতোই না যে নির্বাচন হচ্ছে ঢাকা 17 আসনে।
তাই তাহলে তো সে একটা দেশ জাতিকে উদ্ধার করছে আমার মনে হয়, তাকে তো মানে কি করা, স্যালুট দেওয়া উচিত, তাই না? মানে দেশ ও জাতিকে সে উদ্ধার করলো, এতদিন দেশ ও জাতি একদম নিমজ্জিত হয়ে আছে। ভাই এই যে দেশটার মধ্যে আছেন, এই যে এতগুলো টিভি চ্যানেল, এই যে এত সাক্ষাৎকার দিচ্ছি নিচ্ছি, এই যে দেশটা এত শান্তিপূর্ণ আছে, আমার তো মনে হয় না দেশ কখনো এত শান্তিতে ছিল, এত এত আরামে আমরা ছিলাম।
তাহলে তাকে এত বাধা দিচ্ছে কেন?
আমার না, তাকে কে বাধা দিচ্ছে?
সে কালকে, আমি একটু বলি, সে কালকে একটি প্রেস কনফারেন্সে বলছে যে সে আমেরিকান এম্বাসিতে পর্যন্ত চিঠি দিয়েছে।
হুম হুম এগুলো হচ্ছে তাকে তো করানো হচ্ছে, কারণ এই যে দেখেন আগামীকাল বিএনপি সমাবেশ ডেকেছে, কারণ কেন ডেকেছে? বিদেশিদেরকে দেখানোর জন্য, বিদেশিদেরকে দেখানোর জন্য এমন একটা সময় তারা কালকে সমাবেশ ডেকেছে কেন? বা বিদেশিদের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য। এখন আপনি যদি একটা দেশপ্রেমিক হন, আপনি কি চাবেন যে আপনার ঘরের কথা নিয়ে বাইরের মানুষ কথাবার্তা বলবে? আপনার দেশের টপিক নিয়ে বিদেশিরা কেন কথা বলবে? আমার দেশের টপিক নিয়ে আমাদেরকে কি তারা খাওয়ায় না পড়ায়? আমরা ভাই স্বয়ংসম্পূর্ণ জাতি, আমাদের যা কিছু উৎপাদন হচ্ছে, আরও উদ্দীপ্ত থাকছে। আমরা বাইরে সেগুলোকে রপ্তানি করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে করোনার সময় আমার নেত্রী কিভাবে দেশটাকে এক হাতে তিনি চালিয়েছেন এবং আমরা অনেক করোনাকে জয় করেছি। সারা বিশ্ব যেখানে মুখ থুবড়ে পড়েছে, আমরা কিন্তু ভালো আছি, আমরা সবাই কাজ করছি, সবাই আপনি বলতে পারেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এগুলো তো কোন দেশে হয় নাই, সব জায়গায় হয়েছে।
আপা, উদ্যোগতি আমরা কয়েকদিন আগে দেখছি কাঁচামরিচের কেজিও 1200 টাকা হয়েছে।
হ্যাঁ, কাঁচামরিচে, আর শোনেন, বাংলাদেশের মানুষের মতো, এটা আমি হেসেছি একা একা, যে বাংলাদেশের মানুষের মতো এত বড় আত্মা পৃথিবীর কোনো মানুষের নাই। কেন নাই জানেন? আমি ছোটবেলা থেকে দেখেছি যে বাজার টাজার করার পরে বুয়াদেরকে বা আম্মুদেরকে বা আব্বুদেরকে দেখেছি যে এই যাওয়ার পরে বলেছে যে আচ্ছা সব তো দিলা, আচ্ছা 5 টাকার কাঁচামরিচ দিয়ে দাও, এতগুলা কাঁচামরিচ দিত, 5 টাকা ধনিয়া পাতা দিয়ে দাও, এতগুলা দিয়ে দিত। আপনি বিদেশে যান তো আপনার খাওয়াই দিবে, একটু কিছু দিবে না। সেইখানে এখন কাঁচামরিচের এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটকে ভেঙে দেওয়ার জন্য আপা অনেক চেষ্টা করেছে এবং অনেকটাই আমরা সফল হয়েছি যে 1000 টাকা হয়েছে। ভাই 1000 টাকা হয়েছে সেটা তো সবাই নিউজ করলো। এই সিন্ডিকেটগুলো আপনি কি মনে করেন? আমি তো দেখি প্রশাসনে এবং ব্যবসায়ী মহলে এবং প্রত্যেকটা জায়গায়, বড় বড় সেক্টরে, বড় বড় জায়গায় শুধুমাত্র বিএনপির লোকজন বসা, আমি কোনো আওয়ামী লীগের লোকজন দেখি না। এবং আমার কাছে মনে হয় এরা মিলে এই যে সিন্ডিকেটগুলো করে, এই সিন্ডিকেটগুলো ভেঙে দেওয়ার চেষ্টা চলছে। যখন কমে তখন তো আপনারা সেটা নিয়ে নিউজ করেন না। সব কিছু আমি ওই দিন মিরপুর থেকে আমার বোনের বাসায় ঈদের পরে দাওয়াত খেয়ে আসার সময় আমি একা একা বলছিলাম গাড়িতে আমার ভাই বোনদেরকে এবং সবাইকে বলছিলাম যে দেখো শেখ হাসিনা এত সুন্দর করে দিছে দেশটা, কি যে সুন্দর লাগে ওই রাস্তা দিয়ে আসার সময় মনে হচ্ছে যে আমি ইউরোপ আমেরিকায় আছি, এত সুন্দর। এবং বললাম যে ভাই তারপরও শেখ হাসিনা ভালো না, আপনাদেরকে স্বর্ণের বিস্কুট খাওয়াইলেও শেখ হাসিনা ভালো হইতে পারবে না। কারণ আমাদের দেশে একটা কথা আছে, বেশি ভালো ভালো না। এখন আপা না বেশি ভালো হয়ে গেছে, এত বেশি করছে মাননীয় প্রধানমন্ত্রী আমার প্রাণের নেত্রী শেখ হাসিনা, যে বেশি দেওয়ার পরে আপনাদের এখন মানে আর তাকে ভাল লাগতেছে না।
আপা, এখন 17 আসনের নির্বাচন নিয়ে সর্বশেষ আপনি কি দেখছেন?
হ্যাঁ, আমি কি দেখছি, আরাফাত ভাই জিতবে, নৌকার বিজয় হবে সুনিশ্চিত। এটা তো দেখা দেখির কিছু না। আপনি কি ওই যে বান্দরের খেলা দেখায় ওদেরকে ভোট দিবে মানুষ? তাও আবার গুলশানের মতো এলাকায়, গুলশান 17-র মানুষ এই বান্দরের খেলা দেখার জন্য এর ভোট দিবে?
তৃণমূলের একজন বিএনপি মেজরও কিন্তু সেখানে নির্বাচন করতেছে।
তো করুক, সমস্যা কি, welcome. আমরা তো চাই সবাই নির্বাচন করুক, সবাই নির্বাচনে আসুক, তাদেরকে তো কেউ বাধা দেয় নাই ভাই।
এই যে বানরের খেলা বললেন,
বানরের খেলা তো চলছে, আপনারা তো বানরের খেলার পিছনে পিছনে হাঁটেন, সেই জন্য বললাম।
মানে আপনি কাকে মিন করছেন বানর?
আমি কাকে মিন করছি এটা আপনিও জানেন, পুরো জাতি জানেন। আমাকে দিয়ে নাম কেন বলাতে চাচ্ছেন? বান্দরের খেলা যে দেখায় তাকেই বলছি।
আপা, নির্বাচনী প্রচারণায় যে আমরা দেখেছি তাকে আঘাত করা হয়েছে এবং তিনিও কিন্তু পাল্টা আঘাত করেছে।
হ্যাঁ, কে তাকে আঘাত করেছে?
এ পর্যায়ক্রমে কিন্তু তিনি,
আমার তো ওইটাও মনে হয়েছে যে একটা সে ভিডিও বানাচ্ছে, সে সারাক্ষণ যেসব অশ্লীল ভিডিও বানায়, আমার কিন্তু মনে হয়েছে সে একটা ভিডিও বানিয়েছে। বানাতে পারে না ভাই? হতেই পারে, অভিনয় করা যার কাছে তো অভিনয় করতেই পারে, পারে না ভাই?
আচ্ছা আরেকটি বিষয় হচ্ছে আপা, আরেকটি বিষয় হচ্ছে তিনি একজন ইউটিউবার এবং তিনি এখন এমপি ইলেকশন করছে, এতে আপনার কি মনে হচ্ছে তিনি কি সে ধরনের বড় কোনো সেলিব্রিটি?
জি, ভাই আবারও তো বললাম, আপনারা শুধু তার নিউজ করা বন্ধ করে দেন। কিসের সেলিব্রিটি? সেলিব্রিটি মানে কি ভাই জানেন? সারা জীবন মরে গেলেও তো কেউ সেলিব্রিটি হইতে পারে না। সেলিব্রিটি ছিল সুচিত্রা, সেলিব্রিটি হচ্ছে রাজ্জাক, সেলিব্রিটি হচ্ছে অমিতাভ বচ্চন, সেলিব্রিটি হচ্ছে বাংলাদেশের ববিতা শাবানা, তারা হচ্ছে সেলিব্রিটি। সেলিব্রিটি অনেক বিশাল ব্যাপার ভাই।
কিন্তু তিনি তো নিজেকে দাবি করছে তিনি একজন সেলিব্রিটি।
এই যে আপনি বলছেন সেই জন্য।
আমি বলছি না, এটা তার কথা।
তার কথা, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এখন আমার মনে হয় পাবনার ওই গেটটা খোলা ছিল, এই পাগল কোনোভাবে বের হয়ে গেছে, তখন দারোয়ান ছিল না, এরপরে এই ঘটনা ঘটতেছে বাংলাদেশে।
আচ্ছা, আপনার দৃষ্টিতে হিরো আলম আসলে কি?
আমি তাকে নিয়ে কিছুই বলতে চাই না, আমি অলরেডি অনেক কিছু বলেছি, এখানে অনেক মেসেজ আছে। হ্যাঁ, এই ভাই এদেরকে নিয়ে আমি কিছুই বলতে চাই না, সব বলা আছে ভিডিওতে। হ্যাঁ।